নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমার চ্যানেলে সকল নতুন এবং পুরনো দর্শক বন্ধুকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে নতুন রেসিপি ভিডিও। আমাদের বাংলাতে অতি ফেমাস এই ঘুগনি, আর রুটি দিয়ে বলুন বা লুচি দিয়ে বা পরোটার সাথে, সব কিছুর সাথেই এই ভালো লাগে এই ঘুগনি। আর আজকের ঘুগনিটা পেঁয়াজ রসুন ছাড়া আমি বানাবো, তথাপিও এর স্বাদ একদম জবরদস্ত হবে। আর এই ঘুগনি বানানোর জন্য আমি বাইরের কোনো কেনা মশলা ব্যবহার করব না, আর ঘরেই তৈরি করে নেবো একটা স্পেশাল ঘুগনি মশলা, যার জন্য এর টেস্ট একদম ডবল হয়ে যাবে। তাহলে চলুন শুরু করা যাক। আর আজকের এই ঘুগনি বানানোর জন্য এখানে আমি মটরটাকে পাঁচ থেকে ছ ঘন্টা জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। আপনারা চাইলে এটা সারা রাতও ভিজিয়ে রাখতে পারেন। মটরটা যত ভালো আমরা ভিজিয়ে রাখবো তত ভালো মটরটা আমাদের সেদ্ধ হবে। আর তার জন্য মটরটাকে আমাদের ভিজিয়ে রাখা খুবই জরুরি। আর এখানে আমি আড়াইশো গ্রাম মতো মটর নিয়েছি, আপনারা মটরটাকে কম বেশি করে নিতে পারেন। আর এখন আমি মটরটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে প্রেশার কুকারের মধ্যে ঢেলে দিলাম। আর মটরে আমাদের এমনভাবে জল দিতে হবে যাতে মটরটা ডুবে গিয়েও তার উপরে এক ইঞ্চি পর্যন্ত যেন জল থাকে। এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন। আর এর মধ্যে আমি দিয়ে দেবো একটা তেজপাতা আর এক টুকরো দারচিনি ভালো ফ্লেভারের জন্য। এবার কুকারে ঢাকনা লাগিয়ে আমি মিডিয়াম ফ্লেমে তিনটে থেকে চারটে সিটি হওয়া পর্যন্ত সেদ্ধ করে নেব। অ্যাকচুয়ালি মটরের কোয়ালিটির উপর নির্ভর করে যে আমাদের কত সময় লাগবে আর কটা আমাদের হুইসেল দিতে হবে। আপনারা একটু দেখে এটাকে সেদ্ধ করে নেবেন। আর হুইসেল আসার পরে পুরোপুরি আমরা কুকারটাকে ঠান্ডা করব, তারপরেই আমরা কুকারটাকে খুলে নেব। মটরকে আমরা এমনভাবে সেদ্ধ করব যাতে মটরটা ভালো মতো সেদ্ধ হয় আর যেন গোটা গোটাও থাকে। তা বলে এমন নয় যে খোসা আলাদা হয়ে যাবে, মটর আলাদা থাকবে, সেই রকম কোনোদিনও করবেন না, তাহলে ঘুগনিটা আমাদের ভালো হবে না। আর মটরটাও ভালো মতো সেদ্ধ না হলে মটর আলাদা থাকবে, জল আলাদা থাকবে, সেরকম তরকারিটা খেতে ভালো হবে না। মটরটাকে চিপলে মটরটা এরকম প্লেন হয়ে যাবে। আমাদের এরকম মটর সেদ্ধ করে নিতে হবে। আর এবার আমরা যে ঘুগনির মধ্যে তেজপাতা আর দারচিনি দিয়েছিলাম সেটা আমরা বার করে নেব। এটা যা ফ্লেভার দেওয়ার ছিল মটরে সেটা দিয়ে দিয়েছে, আর দরকার নেই কিছু। এবার আমরা সেদ্ধ মটরটাকে সাইডে রেখে দেবো। আর গ্যাসে একটা কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইটা ভালো মতো গরম হওয়াতে আমি এখানে দিয়ে দিয়েছি বড় চামচে দু চামচ মতো সর্ষের তেল। আপনারা এখানে যে কোনো তেল ব্যবহার করতে পারেন আর তেলের কোয়ান্টিটিটাও আপনারা কম বেশি নিতে পারেন। আর তেল গরম হয়ে গেলে এখানে দিয়ে দেবো আধা চামচ মতো গোটা জিরে। আর এখানে দেখুন একটা বড় সাইজের আমি কাঁচা আলুকে ভালো করে খোসা ছাড়িয়ে জলে ধুয়ে এরম ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। আলু এখানে পুরোপুরি অপশনাল আছে, আপনারা চাইলে দিতে পারেন বা নাও দিতে পারেন, কিন্তু ঘুগনিতে একটু আলু দিলে খেতে ভালো লাগে। আর গ্যাসের ফ্লেমটাকে আমরা মিডিয়ামে করে আলুটাকে একটু গোল্ডেন কালার হওয়া পর্যন্ত একটু ভেজে নেব।
ততক্ষণ আমরা এখানে একটা মশলা তৈরি করে নেব। তার জন্য এখানে নিয়েছি এক ইঞ্চি টুকরো আদা আর তিনটে কাঁচা লঙ্কা, আর তার সাথে এখানে নিয়েছি কিছু ধনে পাতা ডাঁটা সমেত। মশলাতে যদি এভাবে আমরা ডাঁটা সমেত ধনে পাতা একটু পিষে দিই, তার টেস্ট আর ফ্লেভার খুবই সুন্দর আসবে। আর তার সাথে এখানে আমি দুখানা মিডিয়াম সাইজের টমেটোকে কেটে নিয়ে নিয়েছি। এখন আমরা সব কিছুকে মিক্সিং জারের মধ্যে দিয়ে দেবো। আর এর মধ্যে সামান্য একটু জল দিয়ে এটার আমরা একটা ফাইন পেস্ট তৈরি করে নেব। তাহলে আমাদের মশলাটা রেডি হয়ে গেছে। এখন আমরা এটাকে সাইডে রেখে ওদিকে আলুটাকে চেক করে নেব। আর এখানে আমাদের আলুটা ভালো গোল্ডেন কালার হয়ে ভাজা হয়ে গেছে। এখন যে আমরা মশলার পেস্টটা বানিয়েছিলাম সেটাকে আমরা এর মধ্যে এখন দিয়ে দেবো। এখন আমরা গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দেবো। আর এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ মতো হলুদ গুঁড়ো, আর সুন্দর কালারের জন্য এখানে এক চামচ মতো কাশ্মীরি রেড চিলি পাউডার, আর তার সাথে স্বাদ অনুযায়ী এখানে নুন দিয়ে দেবো। আর মটর সেদ্ধ করার সময় আমরা নুন অ্যাড করেছিলাম, তাহলে দেখে দেবেন। আর এখানে মেন জিনিস দেবো, সেটা হলো কিছু কারি পাতা। আর এই ঘুগনির টেস্ট অ্যান্ড ফ্লেভার বাড়ানোর জন্য এই কারি পাতার অনেক বড় হাত আছে। আপনাদের যদি পছন্দ না থাকে তাহলে এটা আপনারা স্কিপও করতে পারেন। এবার গ্যাসের ফ্লেমটাকে লো মিডিয়ামে করে আমরা তিন থেকে চার মিনিট এই মশলাটাকে একটু কষিয়ে নেব। আর এর মধ্যেই আমরা একটা ঘুগনি মশলা তৈরি করে নেব। তার জন্য একটা প্যানের মধ্যে আমি নিয়ে নিয়েছি এক চামচ গোটা জিরে, এক চামচ গোটা ধনে আর হাফ চামচ মতো মৌরি। তার সাথে নিয়েছি তিনটে এলাচ, একটা শুকনো লঙ্কা, তিন চারখানা লবঙ্গ, এক টুকরো দারচিনি, আর তার সাথে নিয়েছি একখানা তেজপাতা। আর সবশেষে এর মধ্যে দিয়ে দেবো দশ বারোখানা গোলমরিচ। এখন আমরা এইসব মশলাগুলোকে হালকা একটু ভেজে নেবো বা একটু ড্রাই রোস্ট করে নেবো। আর তার জন্য গ্যাসের ফ্লেমটাকে লোতে করে এটার কালার চেঞ্জ হওয়া পর্যন্ত বা হালকা একটু গন্ধ আসা পর্যন্ত এটাকে আমরা একটু ভেজে নেব। এটাকে আমরা কিন্তু পুড়িয়ে দেবো না, পুড়িয়ে গেলে কিন্তু তরকারির যে টেস্টটা পুরো চেঞ্জ হয়ে যাবে। আর এটা আমাদের সুন্দর ভাজা হয়ে গেছে আর গন্ধ বেরিয়ে গেছে। এটা আমাদের ভাজা হয়ে গেছে। এখন এটাকে পুরোপুরি ঠান্ডা করে আমরা মিক্সিং জারের মধ্যে এটাকে ঢেলে দেবো। আর এটা মিক্সিং জারের মধ্যে দিয়ে দেবো। আর এটা ফাইন একটা পাউডার তৈরি করে নেবো। আর এই দেখুন আমার একদম স্পেশাল ঘুগনি মশলা একদম রেডি হয়ে গেছে। আর একে আমরা রাখবো সাইডে। আর এদিকে যে আমরা মশলাটাকে কষছিলাম সেটাও আমাদের ভালো মতো কষা হয়ে গেছে। এখন আমরা কি করব, আমরা যে মিক্সিতে মশলা পিষেছিলাম সেই মিক্সি ধোয়া জল দু তিন চামচ মতো এর মধ্যে অ্যাড করে দেবো। এটাকে একটু ভালো করে আমরা মিশিয়ে নেব। আর এখানে গ্যাসের ফ্লেমটাকে আমরা হাইতে রাখবো না, লোতেই রাখবো। আর যে আমরা স্পেশাল ঘুগনি মশলা তৈরি করেছিলাম তার থেকে আমি এক দেড় চামচ মতো এর মধ্যে দিয়ে দেবো। আর বাকি যেটুকুনি বেঁচে আছে সেটা আমরা পরে ব্যবহার করব। এটাকে এখন ভালো করে মিক্স করে নেব। এখন গ্যাসের ফ্লেমটাকে আমরা হাইতে করব না, তিন থেকে চার মিনিট মশলাটাকে আমরা ভালো করে একটু লো মিডিয়াম ফ্লেমে কষিয়ে নেব।
এটাকে আপনারা ঢেকে করুন বা না ঢেকে করুন, তিন চার মিনিট মতো ভালো করে এটা কষিয়ে নেব। আর এই দেখুন আমার মশলাটা কত সুন্দর কষানো হয়ে গেছে। আর মশলা চারিদিক দিয়ে তেল বেরোতেও শুরু হয়ে গেছে আর কালারটাও খুব সুন্দর চলে এসছে। আর এটাকে আমরা ভালো করে আরেকবার মিক্স করে নেব। আর আলুটা দেখুন, আলুটাও ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। আর এখন আমরা কি করব, যে মটরটাকে আমরা সেদ্ধ করে রেখেছিলাম পুরো মটরটা এর মধ্যে দিয়ে দেবো। মটরটাকে আপনারা দেখেই বুঝতে পারছেন মটরটা আমার পারফেক্টলি সেদ্ধ হয়েছে, একদম গোটা গোটা রয়েছে। যদি ভালোভাবে সেদ্ধ হয়ে এরম গোটা গোটা থাকে তাহলে আপনাদের ঘুগনির টেক্সচারটাও আমাদের খুব সুন্দর আসবে। বেশি সেদ্ধ হয়ে যাওয়াটাও খারাপ, আবার যদি মটরটা কম সেদ্ধ হয় তার টেক্সচারটাও ভালো আসে না। এইভাবে তিন থেকে চার মিনিট মটরটাকে ভালো করে আমরা মশলার সাথে কষিয়ে নিয়ে এখানে আমরা জল অ্যাড করব, কিন্তু এখানে আমরা গরম জল ব্যবহার করব। ঘুগনিতে আপনারা কতটা ঝোল রাখবেন সেই বুঝে আপনারা জল এখানে অ্যাড করবেন, কিন্তু গরম জল। আর ঘুগনিটাকে আরও চটপটা টেস্ট আনার জন্য এখানে অ্যাড করলাম হাফ চামচ মতো চাট মশলা। এটা পুরোপুরি অপশনাল, কিন্তু আপনারা এটা দিয়ে দেখবেন খুবই টেস্ট ভালো আসে। আর এখানে আমি ওয়ান বাই ফোর টিস্পুন মতো ব্ল্যাক সল্ট বা বিট নুন অ্যাড করলাম। এটাও অপশনাল, কিন্তু আপনারা এটা দিয়ে দেখবেন এই ঘুগনির টেস্ট অনেক বেড়ে যাবে, একদম চটপটা টেস্ট এসে যাবে। সব কিছু দিয়ে এটাকে ভালো করে মিক্স করে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটাকে হাইতে করে আমরা ঝোলটাকে একটু ফুটতে দেবো। তারপরে এটাকে ঢেকে গ্যাসের ফ্লেমটাকে লো মিডিয়ামে করে দশ থেকে বারো মিনিট এটাকে আমরা দমে রেখে দেবো। দশ থেকে বারো মিনিট পর এইভাবে যদি আমরা দমে এটাকে কুক করি তাহলে ঘুগনির কালার আর টেক্সচার খুব সুন্দর আসবে। আপনারা দেখতেই পাচ্ছেন তেলটা আমাদের উপরে ভাসছে, তার মানে ঘুগনি একদম পারফেক্ট দমে কুক হয়েছে। এর টেস্ট খুবই সুন্দর আসবে, আপনারা একবার এইভাবে বানিয়ে দেখবেন, জানতে পারবেন এর ডিফারেন্সটা। আর এখানে আমাদের যে ঘুগনি মশলাটা বেঁচেছিল তার থেকে আমি আরও এক চামচ মতো মশলা এর উপরে দিয়ে দেবো। এখানে আমার মশলাটা অনেকটা বেশি ছিল, পুরোটা আমি দিলাম না, এটা অন্য তরকারিতে ব্যবহার করব। আর উপর থেকে দিয়ে দেবো কিছু ধনেপাতা কুচি। আর সব কিছুকে ভালো করে মিক্স করে আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেবো। আর আমাদের রেডি হয়ে গেল গরমা গরম বিনা পেঁয়াজ রসুনের একদম স্পেশাল ঘুগনি। আর আপনারা দেখুন ঘুগনির কালার আর টেক্সচার কত সুন্দর এসছে, আর তার সাথে ঘুগনির কনসিস্টেন্সিটা দেখুন একদম পারফেক্ট এসছে। তাহলে বন্ধুরা আজকের আমার এই স্পেশাল niramish ghugni স্পেশাল মশলা সমেত আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে আমি আজকের ভিডিও এখানেই শেষ করলাম, আবার দেখা হচ্ছে অন্য একটি নতুন ভিডিও নিয়ে। জয় হিন্দ, জয় ভারত।